Welcome aspirant, welcome to Aspirant Bengali channel. তো এই ক্লাসে আমরা কি করছি দেখো, এই ক্লাসে আমরা করছি সেরা কুড়িটি করে জিকে। এই জিকেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট জিকে, যেগুলো সম্ভব তোমাদের পরীক্ষা আসতে পারে, ঠিক আছে? তো চলো তোমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে জয়েন হয়ে যেতে পারো, হোয়াটসঅ্যাপ যে গ্রুপ রয়েছে সেখানে তোমরা জয়েন হয়ে যেতে পারো। লিঙ্ক কোথায় আছে? ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, ঠিক আছে? তো চলো আজকে আমাদের ফার্স্ট প্রশ্নটা আমরা দেখে নেবো। ফার্স্ট প্রশ্নটা কি বলেছে দেখো, বলেছে স্বাধীনতার সময় ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এর জন্য তোমরা টাইম পেয়ে যাবে পাঁচ সেকেন্ড সময়। তোমরা একটু চেষ্টা করো, দেখো তোমরা পারছো কিনা। চেঞ্জ হয়ে গেল। দেখো অপশান কি কি আছে, জে বি কৃপালনী আছে, মৌলানা আবুল কালাম আজাদ রয়েছে, চক্রবর্তী রাজা গোপালাচারী রয়েছে এবং জওহরলাল নেহরু রয়েছে। তো তোমরা এখানে অ্যান্সারটা কি হবে তোমাদের? Option number A, J B Kripalani is the correct answer, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্নটা আমরা দেখে নেবো। নেক্সট প্রশ্নটা কি বলেছে দেখো, বলেছে ভারতের জাতীয় বাহিনীর আইএনএ, ঠিক আছে, চেঞ্জ হয়ে যাচ্ছে বারবার, তো প্রতিষ্ঠাতার অধিনায়ক কে ছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটার অ্যান্সার কি হয়ে যাবে তোমরা চেষ্টা করো, পাঁচ সেকেন্ড সময় রয়েছে তোমাদের কাছে। দেখো নেতাজি সুভাষচন্দ্র বসু অপশান রয়েছে, অপশান রয়েছে রাসবিহারী বসু, ক্যাপ্টেন মোহন সিং, ওপরের কোনোটি সঠিক নয়। অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার অবশ্যই হয়ে যাবে ক্যাপ্টেন মোহন সিং, ঠিক আছে? Option number C is the correct. Next প্রশ্নটা আমরা দেখে নেবো। নেক্সট প্রশ্নটা কি বলেছে দেখো, বলছে দিল্লির কোন সুলতান অধুনা কাগজের নোটের মতো, ঠিক আছে, টোকেন মুদ্রার প্রচলন করেছিলেন? এর মানে কি, মানে একটা নকল একটা নোটের প্রচলন করেছিলেন কে? তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ সেকেন্ড সময়, একটু চেষ্টা করো, কারণ চেষ্টা করলে তোমরা পারবে। দেখো এই জন্য মক টেস্টগুলো নেওয়া হয় টাইম অনুসারে, যাতে তোমরা টাইমের মধ্যে কোশ্চেনের অ্যান্সারগুলো দিতে পারো, ঠিক আছে? তো এটার অ্যান্সার কি হয়ে যাবে? মোহাম্মদ বিন তুঘলক, ঠিক আছে, Mohammad bin Tughlaq is the correct answer, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্নটা আমরা দেখে নেবো। চার নম্বর প্রশ্নটা কি বলেছে, মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিলেন? ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো রাজনৈতিক গুরু কে ছিলেন? পাঁচ সেকেন্ড সময় তোমরা পাচ্ছ, আবারও দেখো চেষ্টা করে পারছো কিনা। গোপাল কৃষ্ণ গোখলে, বাল গঙ্গাধর তিলক, অরবিন্দ, এখানে আছে মহাদেব গোবিন্দ রানাডে একটা আছে, অরবিন্দ ঘোষ আছে, ঠিক আছে? এটার অ্যান্সার কি হয়ে যাবে? এটার অ্যান্সার হয়ে যাবে option number A, Gopal Krishna Gokhale is the correct answer, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্নটা আমরা দেখে নেব। নেক্সট প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কি বলেছে, মরলে মিন্টো সংস্কার কত সালে হয়? ঠিক আছে, মরলে মিন্টো সংস্কার কত সালে হয়? দেখো তো পারছো কিনা অ্যান্সারটা। চারটা অপশন রয়েছে, উনিশশো এগারো সালে, উনিশশো সাত সালে, উনিশশো নয় সালে এবং উনিশশো উনিশ সালে। তো এটার অ্যান্সার কি হবে? অবশ্যই এটার অ্যান্সার হয়ে যাবে উনিশশো নয় সালে, ঠিক আছে? Option number C is the correct. চলো ছয় নম্বর কোশ্চেনটা কি বলেছে দেখো, বলছে গঙ্গার একটি উপনদী হলো। এই যে উপনদী সংক্রান্ত যে প্রশ্নগুলো থাকে তোমাদের জিওগ্রাফি থেকে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু এখান থেকে একটা একটা প্রশ্ন তোমরা কমন পাবেই পাবে, ঠিক আছে? তো এটার অ্যান্সার কি হবে দেখো তো পারছো কিনা। অপশান রয়েছে গোমতী রয়েছে, সায়ক রয়েছে, গিল গিট রয়েছে, একটা টেল রয়েছে, ঠিক আছে? তো এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার অবশ্যই হয়ে যাবে আমাদের কাছে কি, অপশান নাম্বার এ, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। বলেছে গোদাবরী নদীর দৈর্ঘ্য হলো, গোদাবরী নদীর দৈর্ঘ্যটা কতখানি সেটা তোমাদের বলেছে, তো অ্যান্সার করার চেষ্টা করো পারছো কিনা।
একটা রয়েছে এক হাজার চারশো পঁয়ষট্টি কিমি, এক হাজার চারশো কিমি, আটশো পাঁচ কিমি, আর একটা কি রয়েছে আটশো আটান্ন কিমি। তো এটার অ্যান্সার অবশ্যই আমাদের কাছে হয়ে যাবে অপশন নাম্বার এ, ঠিক আছে, চোদ্দোশো পঁয়ষট্টি কিমি, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্নটা কি বলেছে, হ্যাঁ তার আগে একটা ছোট্ট জিনিস তোমাদের মনে রাখতে হবে, কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস, যে গোদাবরী নদীর দৈর্ঘ্য এক হাজার চারশো পঁয়ষট্টি কিমি, এটা ঠিক আছে। পশ্চিমঘাট পর্বতের নাসিক জেলার, ঠিক আছে, ইম্পর্টেন্ট জায়গা, নাসিক জেলার অন্তর্গত ত্র্যম্বক শৃঙ্গ থেকে, ঠিক আছে, কোথা থেকে? ত্র্যম্বক শৃঙ্গ থেকে গোদাবরী নদীর সৃষ্টি হয়েছে। এইটা খুবই ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন, ঠিক আছে, এটা তোমরা মনে রাখবে। তারপর কি বলেছে দেখো, মহারাষ্ট্র ও অন্ধ্রপ্রদেশ রাজ্যের উপর দিয়ে এই নদীটি বিস্তার লাভ করেছে। কোথা কোথা দিয়ে? মহারাষ্ট্র এবং অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে। তোমাদের কোশ্চেন ঘুরে ফিরে কিন্তু এইভাবে আসতে পারে। নদীটির উৎপত্তিস্থল থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়ে কোথায় পড়েছে? বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে। এইটুকু ইনফরমেশন কিন্তু তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন আমাদের কি বলেছে দেখো, ব্রাহ্মণী নদী কোন নদীর একটা উপনদী, ঠিক আছে। তো অ্যান্সার করার চেষ্টা করো, পাঁচ সেকেন্ড সময় তোমাদের আমি দিচ্ছি। দেখো কাবেরী হবে, গোদাবরী হবে, কৃষ্ণা না মহানদী? তো এটার সঠিক অ্যান্সার কি হবে? এটার সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন নাম্বার ডি, মহানদী, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাবো। বলছে পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল কোন রাজ্যে অবস্থিত, ঠিক আছে। চারটা অপশন রয়েছে তোমাদের, পাঁচ সেকেন্ড সময় তোমরা পাচ্ছ। আবারও দেখো এইভাবে করলে তোমরা কিন্তু টাইমের মধ্যে অ্যান্সারগুলো করতেও পারবে, আর এইভাবে তোমাদের কিন্তু প্র্যাকটিস হতেই থাকবে, ঠিক আছে। দেখো কর্ণাটক, বিহার, পশ্চিমবঙ্গ না তেলেঙ্গানা, কি বলেছে দেখো, বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য তোমরা জানো আমাদের পশ্চিমবঙ্গে কোথায়? সুন্দরবনে রয়েছে, ঠিক আছে, সুন্দরবন, ঠিক আছে, তোমরা এটা মনে রাখবে, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাই। বলছে ভারতের কয়টি পদ্ধতিতে জলসেচ হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ঠিক আছে। পাঁচ সেকেন্ড সময় পাচ্ছ তোমরা, দেখো তো পারছো কিনা। দুটি পদ্ধতিতে হয়, তিনটি পদ্ধতিতে হয়, চারটি না পাঁচটি? তো এটা সঠিক অ্যান্সার কি হবে? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের চারটি, ঠিক আছে। আমাদের চারটি পদ্ধতিতে হয়, দেখে নেই আমরা। একটা হচ্ছে পাতকুয়ো, ঠিক আছে, যেগুলোতে আমরা গ্রামে দেখতে পাওয়া যায়, পাতকুয়ো থেকে আমরা জল একটা জল পেয়ে থাকি। তারপর আমরা পেয়ে থাকি কোত্থেকে? নলকূপ থেকে। তারপর পেয়ে থাকি আমরা পুকুর জলাশয় থেকে। আরেকটা কি, যেটা খাল বিল আমরা যেটাকে বলি, ঠিক আছে, খাল থেকে। চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাবো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। বলেছে পশ্চিমবঙ্গের কোন জেলায় ছৌ নৃত্যের উৎপত্তি হয়েছে, ঠিক আছে। পাঁচ সেকেন্ড সময় তোমরা পারছো, দেখো তো পারছো কিনা, অবশ্যই পারবে। দেখো বলেছে অপশান রয়েছে পশ্চিম মেদিনীপুর, অপশান বি রয়েছে ঝাড়গ্রাম, অপশান সি রয়েছে পূর্ব মেদিনীপুর, একটা হচ্ছে পুরুলিয়া, ঠিক আছে। তো এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হয়ে যাবে আমাদের ডি, পুরুলিয়া, ঠিক আছে। চলো বারো নম্বর প্রশ্নে চলে যাই। বলেছে ইনকলাব জিন্দাবাদ, ঠিক আছে, স্লোগানটি কে দিয়েছিলেন? একটা বিখ্যাত স্লোগান, এই স্লোগানটি কে দিয়েছিলেন? দেখো পারছো কিনা, পাঁচ সেকেন্ড সময় তোমরা পাচ্ছ। দেখো ভগৎ সিং দিয়েছিলেন, সুভাষচন্দ্র বসু, বালগঙ্গাধর তিলক না রাসবিহারী বসু? তো এটার সঠিক অ্যান্সার কি হবে? এটা সঠিক অ্যান্সার অবশ্যই হয়ে যাবে অপশন নাম্বার এ, ভগৎ সিং, ঠিক আছে। চলো দেখো তেরো নম্বর প্রশ্নটা কি বলেছে দেখো, one life is not enough, ঠিক আছে, শীর্ষক আত্মজীবনীটি কে রচনা করেন? তোমরা পাঁচ সেকেন্ড সময় পেয়ে যাচ্ছ, দেখো পারছো কিনা।
এটার অ্যান্সার কি হবে? কে নটবর সিং, ঠিক আছে? Option number A is the correct, K Natwar Singh is the correct answer, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাবো। বলেছে সংবিধানের কত নম্বর ধারায়, ঠিক আছে, সুপ্রিম কোর্টকে নাগরিক অধিকারের রক্ষাকর্তা বলা হয়? ঠিক আছে, পাঁচটা সেকেন্ড তোমরা পেয়ে যাচ্ছ, দেখো তো পারছো কিনা। অপশান এ রয়েছে এগারোর এক নম্বর ধারায়, বারোর এক নম্বর ধারায়, তেরোর এক নম্বর ধারায় না চোদ্দোর এক নম্বর ধারায়? তো এটার অ্যান্সার কি হবে? তেরোর এক নম্বর ধারায় is the correct answer, option number C, ঠিক আছে? চলো পনেরো নম্বর প্রশ্ন আমরা চলে যাই। বলেছে সংবিধানের কত নম্বর ধারায় তপশিলি জাতি ও উপজাতিদের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে? ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, পাঁচ সেকেন্ড সময় তোমরা পাচ্ছ, দেখো পারছো কিনা। অপশান এ কি রয়েছে? পনেরো পনেরো এবং ছিচল্লিশ নং ধারা, পনেরো এবং উনপঞ্চাশ, বারো ছিচল্লিশ, বারো না উনপঞ্চাশ। তো এটা সঠিক অ্যান্সার কি হবে? অপশান নাম্বার এ, পনেরো এবং ছিচল্লিশ নম্বর ধারায়। একটু ডিটেলস আমরা দেখে নেবো। দেখো সংবিধানের পনেরো নম্বর ধারায় বলা হয়েছে যে তপশিলি জাতীয় উপজাতিদের উন্নতির জন্য রাষ্ট্র বিশেষ ব্যবস্থা অবলম্বন করতে পারবে, ঠিক আছে? পনেরো নম্বর ধারায় এটা বলা হয়েছে। এবং ছিচল্লিশ নম্বর ধারায় কি বলা হয়েছে দেখো, রাষ্ট্র দুর্বল ও অনগ্রসর সম্প্রদায়গুলির বিশেষত্ব, ঠিক আছে, তপশিলি জাতি উপজাতিগুলির শিক্ষা শিক্ষার অর্থনৈতিক স্বার্থের উন্নতি, ঠিক আছে, বিধান করবে এবং সামাজিক অবিচার এবং সর্বপ্রকার শোষণের হাত থেকে তাদেরকে কি করবে? রক্ষা করবে, ঠিক আছে? এইটুকু ইনফরমেশন কিন্তু তোমাদের জানতে হবে। চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাই। নেক্সট প্রশ্নটা কি বলেছে দেখো, ভারতের ভারতীয় পার্লামেন্টে, ঠিক আছে, কোন সভার ক্ষমতা সব থেকে বেশি বা বেশি, ঠিক আছে? পাঁচ সেকেন্ড সময় তোমরা পাচ্ছ। অপশন রয়েছে লোকসভা, বি নাম্বার অপশন রয়েছে রাজ্যসভা, দুই কক্ষেরই সমান ক্ষমতা রয়েছে বা কোনোটাই নয়। তো এটা সঠিক আনসার কি হবে? অবশ্যই তোমরা জানো লোকসভা, ঠিক আছে? লোকসভার পাওয়ার কিন্তু সবসময় বেশি, ঠিক আছে, পাওয়ার। চলো নেক্সট প্রশ্ন আমরা দেখে নেবো। বলছে নির্বাচন কমিশনের নির্বাচন কমিশনারদের কার্যকলাপের মেয়াদ কত? ঠিক আছে, এই প্রশ্নটা কিন্তু আমরা আগের ক্লাসে একটা ক্লাসে করেছিলাম, ঠিক আছে? তোমরা পাঁচ সেকেন্ড সময় নাও, দেখো পারছো কিনা, ঠিক আছে? এই এই প্রশ্নের অ্যান্সারটা তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? তোমাদের এটা হোমওয়ার্ক থাকলো, ঠিক আছে? দেখো তোমরা পারছো কিনা। তো নেক্সট প্রশ্ন আমরা চলে যাই, ঠিক আছে? নেক্সট প্রশ্নটা কি বলেছে দেখো, ভারতীয় সংবিধানে মোট কতগুলি তপশিল রয়েছে? তো এটা সঠিক অ্যান্সার কি হবে দেখো, পাঁচ সেকেন্ড সময় তোমরা পাচ্ছ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রত্যেকটা পরীক্ষায় প্রায় এই টাইপসের প্রশ্নগুলো কিন্তু তোমাদের এসেই থাকে এবং এই প্রশ্নটা কিন্তু বিভিন্ন পরীক্ষায় কিন্তু এসেছিল, ঠিক আছে? তো দেখো এখানে আছে চারটি, আটটি, বারোটি না ষোলোটি। তো তোমাদের মনে রাখতে হবে এটা সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে বর্তমানে আমাদের কটা আছে? বর্তমানে আছে বারোটা, ঠিক আছে, বারোটা। কিন্তু মূল যে আমাদের সংবিধান ছিল, মূল সংবিধানে ছিল কটা? আটটা, ঠিক আছে? এটা বাংলায় লিখলাম আমি আটটা, ঠিক আছে? আটটা ছিল আগে, কিন্তু এখন বর্তমানে কটা হয়েছে? বারোটা, ঠিক আছে? এটা তোমাদের মনে রাখতে হবে। চলো উনিশ নম্বর প্রশ্নটা আমরা দেখে নেবো। বলছে কানাডার জাতীয় খেলার নাম কি? কানাডার জাতীয় খেলার নাম তোমরা পাঁচ সেকেন্ড সময় পেয়ে যাচ্ছ। একটা আছে কি আইস হকি, ঠিক আছে, ফিল্ড হকি, ক্রিকেট না ভলিবল। তো এটা সঠিক অ্যান্সার কি হবে? অবশ্যই অপশন নাম্বার এ, ঠিক আছে, ল্যাক্রোসি বা যেটাকে আমরা কি বলি আইস হকি, ঠিক আছে? চলো আমাদের আজকে লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্নটা কি বলেছে দেখো, এশিয়ান গেমসে বা এশিয়ান গেমস কত সালে চালু হয়েছিল? ঠিক আছে, তো তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ সেকেন্ড সময়, দেখো তো পারছো কিনা। অপশন নাম্বার একটা রয়েছে কি উনিশশো একান্ন সালে, উনিশশো চুয়ান্ন সালে, উনিশশো আটান্ন না উনিশশো বাষট্টি। তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে কি? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে উনিশশো একান্ন সালে, ঠিক আছে? Option number A is the correct. তো এই ছিল আজকে আমাদের কুড়িটা প্রশ্ন। দেখো তোমরা এই কুড়িটা প্রশ্নের মধ্যে কয়টা প্রশ্ন ঠিক করতে পেরেছো, ঠিক আছে? অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে।
আর তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই লিঙ্ক দেওয়া রয়েছে ডিসক্রিপশনে, সেখানে জয়েন হয়ে থাকবে, ঠিক আছে? এবং কেমন লাগলো ক্লাসটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে, ঠিক আছে? ধন্যবাদ তোমাদের সকলকে।